ব্রাজিল বিশ্বের সবচেয়ে বড় গরু ও পোলট্রি মাংস উৎপাদনকারী একটি দেশ। বিশ্বের অনেক মুসলিম প্রধান দেশই ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করে থাকে। সেই ব্রাজিল বাংলাদেশে অনেক সস্তায় গরুর মাংস রপ্তানির প্রস্তাব দিয়েছিল, কিন্তু সাবেক আওয়ামী লীগ সরকারের সময়ে আমলাতান্ত্রিক জটিলতা ও প্রয়োজনীয় সনদ না পাওয়ার কারণে ব্রাজিল আর শেষ পর্যন্ত বাংলাদেশে গরুর মাংস রপ্তানি করতে পারেনি বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। তবে তারা এখনও আশা ছাড়েনি। শেখ হাসিনার বিদায়ের পর তারা নতুন করে কতটা কম দামে গরুর মাংস দিতে চায় বাংলাদেশকে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আগামী পনেরো থেকে আঠারো জুন ব্রাজিলে অনুষ্ঠিতব্য made in bangladesh প্রদর্শনী দুই হাজার পঁচিশ উপলক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে Brazil Bangladesh chamber of commerce industry. রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস বলেন, বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশে গরুর মাংস রপ্তানি করার চেষ্টা করে আসছিল ব্রাজিল। বাংলাদেশে প্রতি কেজি গরুর মাংসের দাম যদি পাঁচ ডলার হয়, ব্রাজিলে তা মাত্র পাঁচ সেন্ট। এই এক্সপোর মাধ্যমে কেবল বাংলাদেশি পণ্য ব্রাজিলে প্রদর্শিত হবে না, বরং টেকনোলজি ট্রান্সফারের সুযোগও সৃষ্টি হবে। বাংলাদেশে একটি গরু দিনে পাঁচ কেজি দুধ দেয়, কিন্তু ব্রাজিলের একটি গরু দিনে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত দুধ দেয়। আমরা বাংলাদেশে প্রযুক্তি সহায়তা করতে পারি, যার মাধ্যমে বাংলাদেশে আমিষের চাহিদা পূরণ হবে। তবে এজন্য ব্যক্তি খাতকে এগিয়ে আসতে হবে। ব্রাজিলের রাষ্ট্রদূত আরও বলেন, বাংলাদেশে গরুর মাংস রপ্তানির জন্য সনদ পেতে অনেক দৌড়ঝাঁপ শুরু করা হয়েছিল। প্রথমে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে গিয়ে এ বিষয়ে আলোচনা করা হয়, সেখান থেকে বলা হয় বাণিজ্য মন্ত্রণালয়ে যেতে। এরপর বাণিজ্য মন্ত্রণালয়ে গিয়ে আলোচনা করেন ব্রাজিলের প্রতিনিধিরা। কিন্তু তৎকালীন মন্ত্রীর কাছে যাওয়ার পর মন্ত্রণালয়ের কর্মকর্তারা বাংলায় লেখা কাগজপত্র দেখিয়ে নানা ধরনের নীতিমালার কথা জানান। তবে তিনি বাংলাতে এই নীতিমালা বুঝেননি। এক কথায় তিনি যেটা বুঝেছিলেন তারা অনুমতি দেননি। তবে বিষয়টি এখনও প্রক্রিয়াধীন। তারা আশা করছে শেষ পর্যন্ত বাংলাদেশে কম দামে গরুর মাংস রপ্তানি করার অনুমতি পাবে। ইতিহাসে প্রথমবারের মতো আয়োজিত made in bangladesh প্রদর্শনী দুই হাজার পঁচিশ বাণিজ্য বৃদ্ধিতে সহায়তা করবে। বাংলাদেশি আমদানিকারকদের পাশাপাশি রপ্তানিকারকদের জন্য নতুন বাজার প্রবেশ এবং তাদের ব্যবসাকে বিশ্বব্যাপী উন্নীত করার সুযোগ সৃষ্টি হবে। বাংলাদেশি প্রায় একশো জন থেকে একশো পঞ্চাশ জন ব্যবসায়ী প্রতিনিধি এই এক্সপোতে স্টল নিয়ে অংশগ্রহণ করবেন। বাংলাদেশি আমদানিকারকদের জন্য ব্রাজিলে ব্যবসায়িক জোট গড়ে তোলার পাশাপাশি সয়াবিন, চিনি এবং শিল্প যন্ত্রপাতির মতো উচ্চমানের পণ্য অন্বেষণের সুযোগ সৃষ্টি হবে এই এক্সপোর মাধ্যমে। ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস বলেন, শুধু এই দুই দেশের মধ্যে বাণিজ্য নয়, ব্রাজিল বাংলাদেশে নতুন বিনিয়োগ করতে চায় বলেও জানান এই রাষ্ট্রদূত। কৃষি, ওষুধ শিল্প, নবায়নযোগ্য জ্বালানি সহ নানা খাতে বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে ব্রাজিল ও বাংলাদেশ পরস্পরের সঙ্গে কাজ করতে পারে বলে জানান তিনি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।